আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখেন আমি দুটো খাট বানাইছি সিঙ্গেল। আপনাদের যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারেন। বিক্রি করা হয়েছে 13,000 করে, ঠিক আছে। এই যে একটা, এই যে আরেকটা, এই যে একটা খাট, এই যে একটা, আর এই যে আরেকটা, ঠিক আছে। দুইটা বিক্রি করা হয়েছে 13,000 করে। আপনাদের যদি কারো সিঙ্গেল খাট লাগে তাহলে আসতে পারেন, যার লাগে যে নিতে চান সে আসতে পারেন, নিতে পারেন। ঠিকানা হইল ময়মনসিংহ গফরগাঁও কান্দিপাড়া বাজার, করইতলার মোড় দোকান আমার। যারা আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দিতেছি, নাম্বারে যোগাযোগ করেন। এই যে আইসা, দুইটা আইসা, তারপর এই যে এই দুইটা আইসা, আর খাটের এটি হলো বিছনা, এই যে বিছনা। তাদের যাদের প্রয়োজন হয় আইসেন, বা নাম্বার দিতেছি, নাম্বারে যোগাযোগ করতে পারেন। 019 18 645 506, 017 198 275 66।